26 তারিখ তিনটা বাড়ি কিনুম, তখন দেখা দিম, খালি অপেক্ষা কর।
তুমি আমাকে ছেড়ে গেছিলে না, 26 তারিখে BMW গাড়ি নিয়ে তোমার বাড়ির সামনে দিয়ে যাবো।
26 সেপ্টেম্বর কি ঘটবে?
ভাবতাছি 26 তারিখ একটা হেলিকপ্টার কিনবাম।
26 তারিখটা শুধু মামা আসতে দে। 26 তারিখ এক একজন লাখপতি হয়ে যাইতেছে, কোটিপতি হয়ে যাইতেছে, মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন পতি হয়ে যাইতেছে।
26 তারিখ কোটিপতি হয়ে যায় দেখা বাড়িতে বিয়া লাইন লাগিয়ে আছে।
আমার এই স্বপ্ন কি শুধু স্বপ্ন হয়ে হাসাবে আমায় এমন সাহস।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Welcome to my another video. আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো 26 তারিখ বাংলাদেশে কি ঘটতে চলেছে।
26 তারিখ গ্রামের চাচাতো ভাইয়ের ভাগ্য বদলে যাবে। 26 তারিখ হাজারো গরিব মিসকিন বড়লোক হয়ে যাবে। 26 তারিখ হাজারো বেকার ছেলের প্রেম সার্থক হবে। 26 তারিখের পর হাজার হাজার ছেলে বিয়ে করবে। 26 তারিখ পর হাজার হাজার ছেলের স্বপ্ন পূরণ হবে। 26 তারিখ পর স্বপ্নের বাইক, স্বপ্নের মোবাইল, স্বপ্নের আইফোন, স্বপ্ন সব সার্থক হয়ে যাবে।
26 তারিখ সবাই কোটিপতি হয়ে যাবে, শুধুমাত্র আমি হতভাগা গরিব থেকে যাব।
26 তারিখ এক একজন লাখপতি হয়ে যাইতেছে, কোটিপতি হয়ে যাইতেছে, মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন পতি হয়ে যাইতেছে। কেউ বাড়ি কিনতে আছে, আইফোন 16 প্রো ম্যাক্স কিনতে আছে, R15 এর লেটেস্ট ভার্সন, গাড়ি, নারী পুরুষ যা ইচ্ছা তাই এক একজন নাকি কিনে ফেলাইবে। আসলে 26 তারিখ কি?
তো বন্ধুরা, 26 তারিখ সম্পর্কে জানার জন্য এবং 26 তারিখ নিয়ে বানানো ফানি ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সো গাইস, আর না করে দেরি, চলো এবার শুরু করি।
26 তারিখ নিয়ে ট্রল হচ্ছে, তারিখের নাই দোষ, রাতারাতি টাকা কামানোর স্বপ্নে বিভোর অনেকেই বেহুশ। অল্প বয়সে স্বল্প জ্ঞানে যদি টাকা দিত ধরা, দেশের মানুষ দেশেই থাকতো, হতো না বাড়ি ছাড়া। টাকা না পেলে ক্ষতি নেই, ভুল থেকে নিতে হবে শিক্ষা। ভিক্ষুক হয়ে জন্মায় না কেউ, কর্মদোষে করে ভিক্ষা।
তুমি আমাকে ছেড়ে গেছিলে না, 26 তারিখে BMW গাড়ি নিয়ে তোমার বাড়ির সামনে দিয়ে যাবো।
ভাইরে ভাই, এই 26 তারিখে জ্বালা অনলাইনে ঢুকতে পারতেছি না, কি একটা অবস্থা। বর্তমানে এই 26 তারিখ টিকটকের পরেও কাঁপাচ্ছে। যেই 26 তারিখ নিয়ে ভিডিও করে সেই ভাইরাল।
26 তারিখ তিনটা বাড়ি কিনুম, তখন দেখা দিম, খালি অপেক্ষা কর।
কি ভাবছেন, লুঙ্গি গেঞ্জি পয়রা বউ একটালে বইসাছি? 26 তারিখের পর বউ থাকবে আর তিনটা, আর লুঙ্গি গেঞ্জির কথা বাদই দিলাম। 26 তারিখ।
বন্ধুরা, আপনারা খবর রাখেন কি আর জানেন কি, 26 তারিখে তো এক একজন লাখপতি, কোটিপতি, মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন পতি হয়ে যাইতেছে। কেউ বাড়ি কিনতেছে, কেউ আবার গাড়িও কিনতেছে।
ও এই গাড়ি, এই গাড়ির খাওয়া নাই, এই গাড়ির খাওয়া নাই। কেটিএম কিনাম 8 লাখ টাকা দিয়া।
বলেন কি?
তো বাড়ির রাস্তা নাই, নাইলে একটা না BMW 4 চাকা কিনতাম।
ভাবতাছি 26 তারিখে একটা হেলিকপ্টার কিনবাম, একটা মোটরসাইকেল কিনবাম, একটা আইফোন 16 কিনবাম, তারপরে একটা বিয়া করবাম।
মানুষের তো টাকা কামড়ায় তাই না? তো করে হাজার হাজার টাকা দিয়ে বাড়ি কিনেবো, গাড়ি কিনেবো, আইফোন 16, S24 আরো অনেক কিছু কিনেবো তাই না? মানুষের তো টাকার আর কোনো কাম নাই।
26 তারিখ তিনটা বাড়ি কিনুম, তখন দেখা দিম, খালি অপেক্ষা কর।
26 তারিখ পর্যন্ত উড়াদুরা খেলতেছে হামস্টার। 26 তারিখ টাকা উঠা কিনবো একটা BMW, ওই যে পিছনে দেখতাছ ওইটাও কিনমু, ওইটা কিন্তু 5 স্টার।
আমার এই স্বপ্ন কি শুধু স্বপ্ন হয়ে হাসাবে আমায় এমন সাহস।
এবারে স্বপ্ন দেখতেছে 26 তারিখ হ্যামস্টার তাকে কোটি কোটি টাকা দিবে, সে BMW এবং 5 স্টার বাড়ি কিনবে। তো বলি কি ভাই, ঘুম ভাঙলে নিচে একটু চেক দিয়ে নিও, স্বপ্ন দোষ হয়ে গেলে গোসল করে নিও।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আচ্ছা ভাই, 26 তারিখে যদি সত্যি সত্যি এমন ঘটনা ঘটে যায়, মনে করেন আমার ভাই ব্রাদার গুলা যারা হ্যামস্টারে ট্যাপ ট্যাপ করেছে তারা যদি সত্যি সত্যি আইফোন 16, R15, বাড়ি গাড়ি নারী পুরুষ সব কিনে, তখন আমাদের কি হবে? তখন আমরা যারা এখন তাদেরকে নিয়ে ট্রল করতেছি আমাদের কেমন লাগবে? আসলে ভাই তখন নিজেকে খুব অসহায় লাগবে, কেন যে কাজটা করলাম না। তো বন্ধুরা এখন আসেন হ্যামস্টারে কত মিলিয়নে কত টাকা করে দিবে একটু দেখে আসি।
26 তারিখের অপেক্ষায় আছি, কারণ আমার কাছে 100 মিলিয়ন হ্যামস্টার কয়েন আছে।
কিন্তু প্রতি 10 মিলিয়ন কয়েনের দাম মাত্র 1 টাকা 79 পয়সা।
কি বলছিস তুই? শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
এই জিনিসটা দেখে অনেকে ফিট খেয়ে পড়ে গেছে, এত অল্প টাকা কি হবে?
এই হ্যালো, তুই আমারে চিনোস না বেটা, আমি কেরা বেটা? হামস্টারে 5000 মিলিয়ন বানাইছি, তুই চিনোস না? আইফোন কোম্পানিরে বইলা দিছি 2024 সালে যত 16 প্রো ম্যাক্স বাইরব সব আমার নামে বুকিং দিব।
এই টাকায় আইফোন তো দূরের কথা, আইফোনের কাভারও হওয়া যাবে না।
বুঝলাম না কিছু, 26 তারিখের টাকা টোকা কি বাংলাদেশে বিমানে করে আইসা পড়তেছে নাকি বুঝলাম না। সকাল আজকে কত তারিখ? আজকে 17, 26 হইতে তো এখনো কয়দিন দেরি, এখনো তো 8-9 দিন দেরি তাই না? কিন্তু আজকে সকালে দেখি গেল প্লেন ঘুরে আর ঘুরে, ঘুরে আর ঘুরে।
আরে সর্বনাশ, 26 তারিখের টাকা তো বাংলাদেশে ঢুকে গেছে।
26 সেপ্টেম্বর কি ঘটবে এই প্রশ্নে সয়লাব সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, এক্স, টিকটক কিংবা ইউটিউবে ঢুকলেই এখন এই প্রশ্নটি সামনে ঘুরছে। কেউ বিষয়টা নিয়ে আতঙ্ক প্রকাশ করছেন, কেউ বা রসিকতা করছেন।
রসিকতা না করে তো কোনো উপায় নাই। 15 বছরের একটা বাচ্চা সবার চোখে ধুলো দিয়ে ট্রেন্ডিং কাঁপাচ্ছে।
মাত্র 15 বছরের একটা বাচ্চা একটা সফটওয়্যার বানিয়ে আমাদেরকে বোকা বানিয়ে দিল। এরপরও কিন্তু অনেক কিছু ভয়ঙ্কর হতে চলেছে, আর সেটা দেখার জন্য তোমরা একটু প্রস্তুত হও।
কি একটা অবস্থা দেখেন, অনলাইনে ঢুকলেই খালি 26 তারিখ। এখানে 26 তারিখের কোনো দোষ নাই, হ্যামস্টারের লিস্টিং দিবে 26 তারিখ, এই কারণে অনলাইনে 26 তারিখ নিয়ে এত তোলপাড়।
26 তারিখ আসক, যারা যারা আমার খোটা দিছো না, যারা যারা আমার টাকার গরম দেখাইছো না, যারা যারা আমার বিড়ির গরম দেখাইছো না, শুধু 26 তারিখ আসক, একটা খেলা দেখাবো রে, খেলা দেখাবো রে। বাইক নিয়ে ফুটানি দেখাইছো এ বন্ধু, একটা বিড়ি খাওয়াইতে বলছি খাওয়াস নাই বন্ধু। শুধু 26 তারিখ আসক, শুধু ওয়েট কর, খুব শীঘ্রই দেখা হচ্ছে ভয়ঙ্কর রূপ নিয়ে।
বন্ধুরা, 26 তারিখটা হ্যামস্টার সৈনিকরা ভয়ঙ্কর রূপ নিয়ে ফিরে আসবে, তখন আমাদের কি হবে? আমরা তো তাদেরকে নিয়ে খুব ভালোই মজা নিতেছি। তো কারা কারা হ্যামস্টার রেমিটেন্স যোদ্ধা কমেন্ট করে বলে যায়।
বাংলাদেশবাসী, তোমাদের জন্য টাকা নিয়ে আসতেছি, আর মাত্র একটু ধৈর্য ধরো, তোমাদেরকে আমার টাকা দিয়ে দিব।
তো বন্ধুরা, শুনলাম হ্যামস্টার যে অ্যাপস দিয়ে চলে সেই অ্যাপস এর মালিক নাকি গ্রেপ্তার হয়েছে, মানে টেলিগ্রামের মালিক নাকি অপরাধমূলক কার্যকলাপের জন্য গ্রেপ্তার হয়েছে। তারপরে অনেকে 26 তারিখের অপেক্ষায় আছে।
আলোচিত সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামের প্রধান নির্বাহী ফ্রান্সে গ্রেফতার। অ্যাপে অপরাধমূলক কার্যক্রম চলতে দেওয়ার অভিযোগে এমন পদক্ষেপ বলছে প্যারিস পুলিশ।
বন্ধুরা দেখুন, 26 তারিখ হ্যামস্টারের টাকা বাড়ি গাড়ি নারী পুরুষ কেনার জন্য পোলাপান কিভাবে কাজ করতেছে। তো বন্ধুরা, আপনারা সবাই হ্যামস্টারের সৈনিকদের জন্য দোয়া করবেন যেন হ্যামস্টার তাদেরকে টাকা দেয়, আর আমার পক্ষ থেকে তাদের জন্য দোয়া রইল, তারা অনেক কষ্ট করতেছে, হ্যামস্টার যেন তাদেরকে টাকা দেয়। শুভকামনা রইল সকল হ্যামস্টার রেমিটেন্স যোদ্ধাদের জন্য।
বাবা hamster kombat, বাবা 26 তারিখ টিয়াটা দেলাইও, বেইমানি করো না। তুমি যদি বেইমানি করো তে আমি নিশ্চয় যাই আমগা। যেই অবস্থা করছি দুহানো বাহি খায় আর মানুষের তে ঋণ হইরা, যদি 26 তারিখ টিয়া না দেও তে দুইটা কিডনি বেচা ছাড়া আর আমার রাস্তা নাই কোনো। এরপরে দেখি হচ্ছি কাল আর ফাইভের শোরুমে গেছি, গিয়ে একটা আর ফাইভ অর্ডার দিতে হয়েছি, কইছি 26 তারিখ টিয়া দে লইয়ে যাই। এরপরে আইফোন 16 প্রো ম্যাক্সটা অর্ডার মেরে বই লিছি আবেগে ছুটে। ওহন যদি তুমি না টিয়া দেও এমন বিপদ পড়বাম বাবা, কিডনি তো আগে বেচছিলাম দোহান বাহি আর মাইসের টিয়া দে ওই পরে নিচে দুইটা সুপারি বেচা ছাড়া আমার আর কোনো রাস্তা খোলা থাকতো না। যদি 26 তারিখ টিয়া দেও তে হানতে বাইরে আমার, নাইলে এই যে কলা গাছে সিফার মাঝে বয়ে থাকবো, মার বাইরে কোনো বাউ নাই আমার।
তো হ্যামস্টার যোদ্ধারা টাকা পাইলে আমাদেরকে ভুলে যায় না, আমাদেরকেও কিছু দিয়ে।
26 তারিখ কোটিপতি হয়ে যায় দেখা বাড়িতে বিয়া লাইন লাগিয়ে আছে। <laughs> এটাই বাস্তব।
তো বন্ধুরা, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। কারা কারা হ্যামস্টারের কাজ করেন অবশ্যই কমেন্ট করে বলে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।